নমস্কার, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। বর্ষায় তালের মরশুমে তালের বড়া খেতে কিন্তু সবাই ভীষণই ভালোবাসে, আর এই তালের বড়া করতে সবাই পারে। তবে তালের বড়ার বাইরেটা বেশ মুচমুচে আর ভেতরটা হবে নরম তুলতুলে। এরকমই তালের বড়া আজকে আমি করে তোমাদের কাছে দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। তাল যদি বেশ নরম হয়ে থাকে তাহলে কোনো কিছুর সাহায্যই লাগবে না, আঙুল দিয়ে টান মারলেই তালের মুখের অংশটা উঠে আসবে সহজেই। এবার তালের যে বাইরের আঁশযুক্ত অংশটা আছে আস্তে আস্তে পুরোটা ছাড়িয়ে নেব। তালের কালো খোসা বাদ দিয়ে তালটাকে ভেঙে নিয়েছি। তাল থেকে দুটো আটি বেরিয়েছে। তাল সবসময় কালো তালই ভালো হয়, একটু মিষ্টি মিষ্টি হয়, আর লালচে তালগুলো একটু তেতো তেতোই হয়। ওই জন্য তাল সবসময় চিনে বুঝে কিনতে হয়। এবার তালের এই আটিগুলোকে এই ছিদ্রযুক্ত থালার মধ্যে রেখে ঘষে ঘষে পাল্প বের করে নেব। এই তাল ঝুড়িতে ঘষেও কিন্তু পাল্প বের করে নেওয়া যায়, তবে ঝুড়িতে ঘষে পাল্প বের করতে গেলে আঁশ কিন্তু পাল্পে মিশেই যায়, তখন ওই পাল্প একটা কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে হয়। আর এছাড়াও এই ছিদ্রযুক্ত থালা বা ছিদ্রযুক্ত বাটিতে যদি ঘষে নেওয়া যায় তাহলে পাল্পের মধ্যে আঁশ কিন্তু কখনোই যায় না, আর কাপড়েও কিন্তু ছাঁকার কোনো প্রয়োজন হয় না। তালের আটি থেকে পাল্প সব বের করে নিয়েছি। এবার তালের খোসাগুলোকে আমি নিচে জঙ্গলে ফেলে দিলাম, আর এই আটি দুটোকে আমি ছাদে নিয়ে ওপরে রেখে আসছি। প্রত্যেক বছর এই বর্ষাকালে তালের মরশুমে তাল যখন আনা হয়, এই তালের আটিগুলোকে আমি ছাদে এনে রেখে যাই। তালের আটিগুলো ওই কোনাটাতেই রাখি ব্যালকনির ছাদে, কিন্তু এবছর দেখছি একটা বেলগাছের টব রয়েছে, তো এই পাশটা ফাঁকা রয়েছে, এই পাশটাতেই রাখলাম। তালের আটিগুলো মাটির মধ্যে ফেলে রাখলেই ভালো হতো, জল মাটি পেয়ে খুব তাড়াতাড়ি ভেতরে শ্বাসটা হতো, আর ওই শ্বাসটা কেটেই আমাদের লক্ষ্মী পুজোতে দেয়া হয়। তা নিচে রাখলাম না এই কারণে জল জমে আছে, আর নিচে রাখলে মাটির মধ্যে কেঁচো কেন্ন বাসা করে, আর তখন ওই তালের আটি কেটে ঠাকুরের কাছে দিতে বড্ড ঘেন্না লাগে। সেই জন্য নিচে আর রাখলাম না, নিচে একেবারেই সেফটি নয়, ওপরটায় রাখলাম। ওপরেও পুরোপুরি সেফটি নয়, তবু নিচের থেকে অনেকটাই সেফটি। আর দেখো বাড়িতে চারিদিকেই অনেক জায়গায় জল জমেছে, আর রাস্তায় আমাদের এপাশে গেটের বাইরেও রাস্তাতেও খুব জল। তালের বড়া করার জন্য যা যা উপকরণগুলো লাগবে সবই নিয়ে নিয়েছি। তালের পাল্প, আটা, নারকেল কোড়া, চিনি, গুড়, সুজি আর কলা। এখানে আমি কাঁঠালি কলা নিয়েছি, কিন্তু তালের বড়ার ক্ষেত্রে যে কোনো কলাই দেওয়া যেতে পারে, আর কলা না দিলেও চলে। কলা দিলে বড়ার ভেতরটা বেশ নরম হয়।
এবার একটা বড় পাত্র নিয়ে নিলাম। বড়া করার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য অর্ধেক বাটি আটা দিয়ে দিলাম আর 4টে কলা খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। বড়াটা আমি চিনি আর গুড় মিশিয়ে করব বলে ওই জন্য আন্দাজ করে 1 কাপের মতন গুড় দিয়ে দিলাম। এবার আটা, গুড় আর কলা ভালো করে মেখে নেব যাতে কোথাও কলা দলা বেঁধে না থাকে। আটা, গুড়, কলা ভালো করে মেখে নিয়েছি। আর বড়াটা যেহেতু আমি চিনি আর গুড় মিশিয়ে করব সেই জন্য গুড় তো 1 কাপ দিয়েছিলাম, আর সেই জন্য চিনিও আমি 1 কাপ দিয়ে দিলাম। এই বাটিতে আমি 1.5 কাপের মতন চিনি নিয়েছিলাম, ওই জন্য আন্দাজ করে 1 কাপের মতন চিনি দিয়ে দিলাম। আর 150 গ্রাম সুজি দিলাম। সুজি বেশি দেওয়া যাবে না, সুজি বেশি দিলে কিন্তু বড়াটা শক্ত হয়ে যাবে, ওই জন্য মাপ মতন সুজি অল্প করেই দিতে হবে। 2 কাপ নারকেল কোড়া দিলাম আর সবশেষে তালের পাল্পটা দিলাম। এখানে তালের পাল্প মাঝারি সাইজের 1 বাটি হয়েছে। একটা মাঝারি সাইজের তাল থেকে যতটা পাল্প বেরিয়েছে পুরোটাই দিয়ে দিলাম। বড়ার ক্ষেত্রে অন্যান্য উপকরণগুলোর থেকে তালের পাল্প সবসময় বেশি দিলেই বড়াটা খেতে বেশি ভালো হয়, তালের স্বাদও পাওয়া যায় এবং তালের গন্ধও পাওয়া যায়। আর তাল কম হলে বড়া খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, তালের গন্ধ পাওয়া যায় না বা তালের স্বাদটাও কিন্তু পাওয়া যায় না। এবার সব কিছু ভালো করে মেখে নেব। আর ব্যাটারটা আমি একটু পাতলা করেই করব, কেননা যেহেতু এতে সুজি দেওয়া আছে, সুজিতে জল টেনে ব্যাটারটা ঠিকঠাক হয়ে যাবে। আর শুকনো করে মাখলে সুজিতে জল টেনে ব্যাটার একেবারেই শক্ত হয়ে যাবে, তখন বড়া করলে বড়াও কিন্তু শক্ত হয়ে যাবে। মাখা হয়ে গেছে, এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর বড়া করার জন্য ব্যাটার একেবারে রেডি। প্যানে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। এবার হাতে করে কিছুটা ব্যাটার নিয়ে ফুলুরির আকারের বা বড়ার আকারের তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই বড়াগুলো ভেজে নিতে হবে। তেলের মধ্যে প্রথমে যে বড়াগুলো ছেড়েছিলাম সেইগুলো কিন্তু বেশ লাল লাল করে একপাশ ভাজা হয়ে গেছে, সেইগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি।
দেখতে কত ভালো লাগে এগুলো।
এইভাবে সমস্ত বড়াগুলোকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আস্তে আস্তে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে যদি বাড়িয়ে দিই তাহলে বড়ার বাইরের দিকটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে পুড়ে যাবে আর ভেতরের দিকটা কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। বড়াগুলো সব উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজলে বড়া কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এবার একটা প্লেটের মধ্যে কিচেন টিস্যু রেখে ওই প্লেটের মধ্যে বড়াগুলোকে সব তুলে নিচ্ছি।
বড়াগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আবারও সেকেন্ড ব্যাচের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এরকমভাবে তালের বড়া করলে পরে তালের বড়া ঠান্ডা হয়ে গেলেও কিন্তু বাইরেটা যেমন মুচমুচে আর ভেতরটা নরম তুলতুলেই থাকবে, বড়া কখনোই ঠান্ডা বা শক্ত হয়ে যাবে না। আর আমার প্রথম ব্যাচের বড়াগুলো খেতে এতই ভালো হয়েছিল যে করার সাথে সাথেই শেষ হয়ে গেছে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সুস্থ থেকো, ভালো থেকো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।